নমস্কার বন্ধুরা, welcome to Soma kitchen. আজকে আমি আপনাদেরকে একটা বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। এটা হচ্ছে আপ্পাম। তার জন্য আমার চাই সুজি। আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি এবং তার আধা চাই পরিমাণে আমাকে দই। এর মধ্যে আমি দইটা মিশিয়ে নেব সুজির মধ্যে। ভালো মতো আমি সুজিটার মধ্যে দইটা মিশিয়ে নেব। আমি এটা ভালো মতো দইটা মিশিয়ে নিচ্ছি সুজির সাথে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, তাহলে যাতে 10 মিনিটে এটা সেট হয়ে যাবে, সুজিটা ফুলে যাবে। আমার এটা 10 মিনিট যে আমি এটা রেখে দিয়েছিলাম সুজিটা সেট হয়ে গেছে। এর মধ্যে আমি আরেকটু জল মিশিয়ে দেব। খুব পাতলাও হবে না ব্যাটারটা, আবার খুব মোটাও হবে না। আর একটু জল দিয়ে দেব। অন করিস নি তো? এটা আমার মিক্স হয়ে গেছে ভালো মতন। এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেব, ক্যাপসিকাম কুচিটাও দিয়ে দেব। আমি এখানে গাজর নিয়েছিলাম, গাজর কুচিটাও দিয়ে দেব। একটুখানি বিনস নিয়েছিলাম, সেই কুচিটাও দিয়ে দেব। সাথে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব। এর মধ্যে আমি একটু চাট মশলা দিব। এখানে পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব আর একটুখানি আমি খাবার সোডা দিয়ে দেব। এবার ভালোভাবে এটা মিক্স করে নেব।
চলুন এবার এটা আমি আপ্পাম মেকারে বানানো শুরু করি। গ্যাসে দেখুন আমি আপ্পাম মেকারটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এখন একটু তেল দিয়ে দেব সব ইয়েগুলোর মধ্যে একটু একটু করে তেল দিয়ে দেব। ফ্লেমটা আমি একটু মিডিয়াম রেখেছি। তেলটা একটু চারিদিকে একটু করে নেব, ঘুরিয়ে নেব, যাতে এটা ভালোভাবে উঠে যায় আপ্পাম এটা, সুজির ব্যাটারটা যেন। ফ্লেমটা আমি এখন লো করে দিয়েছি। এবার আমি এর মধ্যে এগুলো মিক্সটা, সুজির মিক্সটা দিয়ে দেবো। দেখুন আমি সবগুলোর মধ্যে দিয়ে দিয়েছি, হাফগুলোর মধ্যে। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। ফ্লেমটা আমি লোই রেখেছি, 2 মিনিটের জন্য আমি ঢেকে দেবো। ঢাকনাটা আমি সরিয়ে নেবো, 2 মিনিট হয়ে গেছে। এবার এগুলো আমি একটু পাল্টে দেব। দেখুন কত সহজে এগুলো পাল্টানো যাচ্ছে। এগুলো এবার একটু সবকটাই আমি পাল্টে দেব। পাল্টে আবার 2 মিনিট এগুলোকে আমি ঢেকে দেবো 2 মিনিটের জন্য আবার। দেখুন সবগুলোই পাল্টানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটুখানি আবার উপর থেকে তেল দিয়ে দেবো, যেন ওই পিঠগুলো যেন খুব ভালো মতো হয়ে যায়। একটু একটু করে আমি এর মধ্যে তেল ছড়িয়ে দেব। আবার আমি 2 মিনিটের জন্য এটা ঢেকে দেব। ঢাকনাটা আমি সরিয়ে নেব। দেখুন আমার আপ্পামটা কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। দেখুন সব কটাই সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এবার আমি এগুলো প্লেটে নামিয়ে নেব।
আমি এই আপ্পামটার সাথে একটা চাটনির রেসিপিও বানিয়ে নেব, টমেটোর চাটনি, একটু ঝাল ঝাল টমেটোর চাটনি বানিয়ে নেবো। এর সাথে আমি এর জন্য আমি এর মধ্যে কুকারের মধ্যে 6টা টমেটো দিয়ে দিলাম। এবার তার সাথেই আমি একটা শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। এর মধ্যে আমি জল দিয়ে দেব যাতে টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় একটু। এবার আমি ঢাকনাটা আটকে দেবো। এই 3 থেকে 4টা সিটি আমি মারবো যেন টমেটোটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম আবার। দেখুন, টমেটোটা যে আমি সিদ্ধ বসিয়েছিলাম, টমেটোটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এই টমেটোগুলো আর এই শুকনো লঙ্কাটাও সাথে সিদ্ধ করেছিলাম, এগুলো আমি এবার একটা মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে আমি এগুলো একটু ঢেলে দিই একসাথে। এবার আমি এগুলো পেস্ট করে নেব। চাটনিটা বানানোর জন্য আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেব, সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু রসুন কুচি দিয়ে দেবো। ফ্লেমটা আমি লো রেখেছি। একটু রসুনটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি যে টমেটোটা পেস্ট করে রেখেছি, টমেটো শুকনো লঙ্কাটা, এই টমেটো পেস্টটা দিয়ে দেবো। ফ্লেমটা আমি একটু মিডিয়াম করে দিলাম।
এর মধ্যে আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দেব। এর মধ্যে আমি একটুখানি চিনিও দিয়ে দেবো, তাতে কি ওই টেস্টটা খুব ভালো আসবে চাটনিটা। হালকা একটুখানি চিনি দিয়ে দেবো। একটুখানি এর মধ্যে আমি জল দিয়ে দেবো, তাতে চাটনিটা খুব গাঢ় হয়ে যাবে। আপনারা চাইলে জল নাও দিতে পারেন। ভালো মতো চাটনিটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন চাটনিটা আমার হয়ে গেছে ভালো মতো। এবার নামাবার আগে চাটনিটাতে একটু টমেটো সস দিয়ে দেবো 1 চামচ এর মধ্যে, তাহলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আপ্পামের সাথে এই চাটনিটা খুব সুন্দর ভালো লাগে খেতে। আর এই চাটনিটা বানানো খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভালো মতো মিশিয়ে নেব সসটা। হয়ে গেছে আমার টমেটোর চাটনি আপ্পামের সাথে খাবার জন্য। দেখুন আমাদের তৈরি হয়ে গেছে আপ্পাম আর তার সাথে চাটনি। যদি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটা বাচ্চাদের জন্য তো খুবই ভালো। বাচ্চাদের আপনারা টিফিনও এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন, বিকালে নাস্তাতেও আপনারা বানাতে পারেন। নমস্কার।